ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যেমন উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে, তেমনি বাড়তি আগ্রহের জায়গা তৈরি হয়েছে গণভোট নিয়ে। চৌত্রিশ বছর পর দেশে হতে যাচ্ছে গণভোট। উনিশশো সাতাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমলে রাষ্ট্রপতির নেতৃত্বের প্রতি আস্থা বিষয়ে গণভোট অনুষ্ঠিত হয়। সে সময় সরকারি হিসাবে প্রায় নিরানব্বই শতাংশ ভোট হ্যাঁ এর পক্ষে আসে। উনিশশো পঁচাশি সালে রাষ্ট্রপতির এইচ এম এরশাদের আমলে শাসন ব্যবস্থার প্রতি সমর্থন বিষয়ে গণভোট হয়। সরকার বিপুল হ্যাঁ ভোটের দাবি করলেও বিরোধী দলগুলোর অভিযোগ ছিল ব্যাপক কারচুপির। এরপর উনিশশো একানব্বই সালে তৃতীয় গণভোট হয়। রাষ্ট্রপতি শাসন থেকে সংসদীয় গণতন্ত্রে মানুষ ফিরতে চায় কিনা তা নিয়ে গণভোট হয়। সে সময় হ্যাঁ ভোট পড়েছিল চুরাশি শতাংশ। আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের অধীনে রাজনৈতিক সংস্কারের অংশ হিসেবে চারটি গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রশ্নে জনগণের মতামত নেয়ার লক্ষ্যে এ গণভোট আয়োজন করা হচ্ছে। আসন্ন গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে ব্যাপক জনমত গঠন ও ভোট প্রদানে উৎসাহিত করতে রাজধানীসহ সারা দেশে সরকারিভাবে জোরালো প্রচার প্রচারণা চালানো হচ্ছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীরাও মাঠে নেমেছেন হ্যাঁ ভোটের পক্ষে জনমত তৈরিতে। গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে সবচেয়ে বিস্তৃত ও সংগঠিত প্রচারণা চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। এর মধ্যে রয়েছে উপদেষ্টাদের জেলা সফর, সরকারি দপ্তর ও শিক্ষা প্রতিষ্ঠানে ব্যানার, ব্যাংক শাখায় বাধ্যতামূলক প্রচার, এনজিও ও উন্নয়ন সংস্থাকে নির্দেশনা, স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকদের মাধ্যমে প্রচার, জুমার খুতবা ও ধর্মীয় প্রতিষ্ঠানে আলোচনা, পোশাক কারখানা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রচারণা এবং প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে ভিডিও ও ফটোকার্ড প্রকাশ। শুধু সরকারই নয়, আগামী বারো ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী প্রায় সব রাজনৈতিক দলই প্রকাশ্যে হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। দেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপিও গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও জাতীয় নাগরিক পার্টি গণভোটে হ্যাঁ জয় নিশ্চিত করতে আসনভিত্তিক কর্মসূচি হাতে নিয়েছে। আইন বিশেষজ্ঞরা এতে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হতে পারে বলে মন্তব্য করলেও এতে কোনো বাধা দেখছে না নির্বাচন কমিশন। যদিও রিটার্নিং কর্মকর্তারা হ্যাঁ বা না ভোটের পক্ষে কোনো ধরনের প্রচার চালাতে পারবে না বলে জানিয়েছে সাংবিধানিক সংস্থাটি। Mamduha Raisa, Jago News.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.